বর্তমানে এই ধরনের ভিডিও কিন্তু আমাদের সামনে প্রচুর পরিমাণে আসছে। যে দেখো, এই একটা দেখো, আমি নিজে নিজে আমার নিজের স্ট্যাচু বানাচ্ছি দেখো। তারপর এই যে এই একটা দেখো, এখানেও একটা স্ট্যাচু বানিয়ে দিয়েছি। এই যে দেখো, সব ঠিকঠাক করছি, আমি আমার নিজেরই স্ট্যাচু বানাচ্ছি। তারপর এই যে দেখো, এই একটা ভালোভাবে চুলে কালার করে দিচ্ছি যাতে না বোঝা যায়। এই ধরনের ভিডিও কিন্তু তোমাদের সামনে প্রচুর পরিমাণে আসছে। এই ধরনের ভিডিও তৈরি করার জন্য তোমাদের প্রথমে জানতে হবে এই ধরনের ইমেজ কিভাবে তৈরি করা যায়। যারা তোমরা আমার কন্টিনিউ ভিডিও দেখে থাকো তারা জানার কথা, আমি এর আগে একটা ভিডিও করেছিলাম যেখানে আমি দেখিয়েছিলাম কিভাবে তুমি এই ধরনের ইমেজ তৈরি করতে পারবে। এই ধরনের ইমেজ আর কিছু নয়, একটা প্রম্পটের খেলা। একটা প্রম্পট দিলেই কিন্তু গুগল জেমিনি তোমাকে ইমেজ তৈরি করে দেবে। এই প্রম্পটটা আমি আমার হোয়াটসঅ্যাপ চ্যানেলে দিয়ে রেখেছিলাম, সেখান থেকে কপি করে তোমরা সব থেকে ভালো হয় যদি ওই ভিডিওটা আগে দেখে আসো। আমি এই ভিডিও ডিসক্রিপশনে লিঙ্কটা দিয়ে দেবো, অবশ্যই ওই ভিডিওটা তুমি আগে দেখে আসবে, তারপরেই তুমি বুঝতে পারবে যে তুমি কিভাবে ওই ইমেজ থেকে ভিডিও তৈরি করবে। তার কারণ হচ্ছে তোমাকে ভিডিও তৈরি করার জন্য আগে ওই ইমেজ তৈরি করতে হবে। আর ওই ইমেজ তুমি ওই ভিডিও দেখলে কিন্তু খুব সহজেই তুমি ওই ইমেজটা তৈরি করতে পেরে যাবে। এবার ইউটিউবে তো লটস অফ ভিডিও রয়েছে যেখানে দেখানো হচ্ছে যে ওই রকম ওই সব ইমেজগুলো কিভাবে তৈরি করা যায়। আজকের ভিডিওতে আমি তোমাদের দেখাবো ওই ইমেজ থেকে কিভাবে ভিডিওতে কনভার্ট করা যায়, তাও আনলিমিটেড ফ্রিতে। কোনো রকম কোনো কিছু টাকা খরচা করার দরকার নেই, কোনো রকম কোনো সাবস্ক্রিপশন নেওয়ার দরকার নেই, একেবারে বিনামূল্যে কিভাবে তোমরাও ওই সব ইমেজগুলো থেকে ভিডিওতে কনভার্ট করতে পারবে সিম্পল একটা প্রম্পট দিয়ে, আমি আজকে তোমাদের সেটাই দেখাবো। আশা করবো আমার দেওয়া তথ্য তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে একটা লাইক করে দেবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে। যারা সাবস্ক্রাইব করেছো অসংখ্য ধন্যবাদ। চলো দেরি না করে শুরু করা যাক। ওই ধরনের ভিডিও তৈরি করার জন্য তোমরা কি করবে, তোমরা গুগল ব্রাউজারে চলে আসবে। এখানটা তোমরা সার্চ বারে টাইপ করবে GOOG googlelabs.com, googlelabs.com লিখে এইভাবে তোমরা সার্চ করবে। গুগল ল্যাবস লিখে সার্চ করার সঙ্গে সঙ্গে তোমাদের সামনে এরকম ইন্টারফেস খুলে যাবে। আমি তোমাদের সুবিধার্থে এই ভিডিও ডিসক্রিপশনেতে এই লিঙ্কটা দিয়ে রাখবো, যাতে তোমরা অন্য কোথাও না গিয়ে সরাসরি এই ওয়েবসাইটটার মধ্যে চলে আসতে পারো। তোমরা আমার ডিসক্রিপশান থেকে ওই লিঙ্কে ক্লিক করে সরাসরি এই ওয়েবসাইটে চলে আসবে। চলে আসার পরে এখানটায় যে দেখো লেখা রয়েছে ক্রিয়েট উইথ ফ্লো লেখা রয়েছে, এখানে তোমরা একবার ক্লিক করবে। এখানটা ক্লিক করার পরে আবারও তোমরা একবার এই ক্রিয়েট উইথ ফ্লো লেখা রয়েছে এখানটা আরেকবার ক্লিক করবে। ক্লিক করার পরে যদি তোমাদের সামনে এরকম ইন্টারফেস না আসে তাহলে তোমরা কি করবে, এই উপরের দিকে তোমাদের ইমেল আইডি থেকে লগ ইন হয়ে যাবে, অটোমেটিক ইমেল আইডি চলে আসবে। একটার মধ্যে হাত দিয়ে তোমরা এখানটায় লগ ইন হয়ে যাবে। হয়ে যাওয়ার পরে তোমরা এখানটায় কি করবে, এই যে নিউ প্রজেক্ট রয়েছে, নিউ প্রজেক্টটা একবার তোমরা ক্লিক করবে। ক্লিক করার পরে এখানে কিন্তু তোমাদের বিশাল একটা ইম্পর্টেন্ট সেটিং করতে হবে। খুব ভালোভাবে ভিডিওটা দেখে যাও, স্কিপ করবে না, করলে কিন্তু কিছুই বুঝতে পারবে না। আর তারও আগে বলে দিই, যদি তোমরা আগে এরকম ইমেজ তোমাদের তৈরি করে নিতে হবে, তাহলে না হলে কিন্তু তোমরা কোনোদিনই এইভাবে ভিডিও কিন্তু তৈরি করতে পারবে না। তার জন্য কি করবে, ডিসক্রিপশনে দেওয়া আমার ওই ভিডিওর লিঙ্কে ক্লিক করে আগে ওই ভিডিও দেখে আসবে, এসে ইমেজগুলো তৈরি করে নেবে। প্রম্পট দেওয়া থাকবে, আমার হোয়াটসঅ্যাপ চ্যানেলে প্রম্পট দেওয়া থাকবে, সেখান থেকে প্রম্পট কপি করে তোমরা প্রথমে ওই ইমেজগুলো তৈরি করে নেবে। তারপর এখানটায় এসে তোমরা ভিডিওতে কনভার্ট করতে পারবে একেবারে বিনামূল্যে, আনলিমিটেড। তার জন্য এখানে তোমাদের কিছু সেটিং করতে হবে। দেখো এখানে টেক্সট টু ভিডিও লেখা রয়েছে, এখানটা একবার হাত দেবে। হাত দেওয়ার পরে তোমরা এখানটায় ফ্রেম, যে ফ্রেমস টু ভিডিও লেখা রয়েছে এখানটা একবার হাত দেবে। এটা করে নিলে তারপর এখানটায় এই এর সোজাসুজি দেখো VEO 3-র সোজাসুজি দেখো একটা অপশান রয়েছে, একবার লাস্টের দিকে এই এরকম একটা অপশান রয়েছে, এটা একবার ক্লিক করবে। ক্লিক করে এই উপরে এটা একবার এই পোর্ট্রেট লেখা রয়েছে, এখানটা একবার ক্লিক করবে। করে এখানটায় আমরা লম্বায় যেহেতু ভিডিও বানাবো, শর্টস বানাবো, রিলস বানাবো, তার জন্য কি করবে, এই 9:16 আছে, এটা একবার ক্লিক করবে। ক্লিক করে এখানে আর কোনো কিছু করার দরকার নেই। এখানটায় তোমরা এবার এই নিচের দিকে দেখো এই যে generate a video with text and frame লেখা রয়েছে, এখানটায় তোমরা এই প্রথম প্লাস আইকন রয়েছে, এখানটা একবার ক্লিক করবে। ক্লিক করে খুব ভালোভাবে স্পষ্টভাবে বুঝে না, তখন কিন্তু কমেন্ট করবে না যে ভাই ভিডিও হচ্ছে না। তারপর এখানটায় আপলোড একবার ক্লিক করবে, তোমাদের গ্যালারিতে রিডাইরেক্ট করে দেবে। তোমরা যেই ফটোটাকে ভিডিওতে কনভার্ট করতে চাও সেই ফটোটা এখান থেকে তোমরা সিলেক্ট করে নেবে। যেরকম আমি একটা ফটো সিলেক্ট করে নিচ্ছি, এই যে দেখো আমি এই ফটোটা সিলেক্ট করে নিলাম। এবার এখানটায় তোমাদের কিন্তু একটা সেটিং করতে হবে, তার জন্য তোমাদের এই ক্যান্সেলের পরে যে অপশনটা রয়েছে এখানটা একবার ক্লিক করবে। ক্লিক করে এটাকে তোমরা এই পোর্ট্রেট এটাতে একবার হাত দেবে, দিয়ে ক্রপ অ্যান্ড শেপ রয়েছে এখানটা একবার ক্লিক করবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের ফটোটা এখানটায় চলে আসবে। এবার তোমরা কি করবে, এই যে generate a video with text frames এখানটা একবার হাত দেবে। হাত দেওয়ার পরে এখানে তোমাদের একটা প্রম্পট দিতে হবে যাতে এই ভিডিও তৈরি করতে পারে। তার জন্য তোমরা কি করবে, এখানটা একটা সিম্পল একটা প্রম্পট লিখে দেবে। সেটা হচ্ছে এখানটায় তোমরা লিখবে ADD add SLOW slow movement, এইভাবে লিখে দেবে। লিখে তোমরা এখানটায় এই যে অ্যারো চিহ্ন আছে ধারের দিকে এখানটা একবার টাচ করে দেবে। টাচ করে দেওয়ার পরে কিছুক্ষণ সময় নেবে, তোমরা একটু অপেক্ষা করে যাবে, ততক্ষণ ভিডিও আমি স্কিপ করে দিচ্ছি। দেখো আমাদের ক্ষেত্রে ভিডিও কিন্তু তৈরি হচ্ছে। ততক্ষণ যারা তোমরা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে, একটাই অনুরোধ, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। আর যারা সাবস্ক্রাইব করেছে অসংখ্য ধন্যবাদ। ভিডিও আমাদের তৈরি হচ্ছে, এখানে কিছুক্ষণ সময় লাগে, সময় লাগে বলতে বেশিক্ষণ সময় লাগে না, তোমার 1 মিনিটের কম সময়ের মধ্যে তুমি কিন্তু তোমার ভিডিও একেবারে complete ready HD full HD কোয়ালিটিতে পেয়ে যাবে। তার জন্য আমরা আরও একটু অপেক্ষা করে যাব। দেখো 52% আমাদের হয়ে গেছে, 55। আর ফাইনালি ভাই আমাদের ভিডিও একেবারে তৈরি হয়ে গেছে। আমি যদি তোমাদেরকে একটু প্লে করে দেখাই, এই যে দেখো আমাদের ভিডিও প্লে হচ্ছে। এই যে দেখো আমি নিজে হাতে নিজের ড্রয়িং করছি, দেখো কত সুন্দরভাবে প্লে হচ্ছে, দেখো কত সুন্দরভাবে মুভমেন্ট করে দিয়েছে। একটা সিম্পল প্রম্পট দিলাম আর এআই একেবারে কমপ্লিট একটা মুভমেন্ট করে দিল। ভিডিও আমাদের একেবারে 8 সেকেন্ডের একটা ভিডিও আমাদের কিন্তু তৈরি করে দিল। দেখো 8 সেকেন্ডের একটা ভিডিও আমাদের কিন্তু তৈরি করে দিল। এটাকে গ্যালারিতে নেওয়ার জন্য কি করব, এই এখানটা একটা ডাউনলোড অপশান রয়েছে, এই ভিডিওর উপরের দিকে দেখো ডাউনলোড অপশান রয়েছে, এখানটা আমরা আবার ক্লিক করব, করে এটাকে অরিজিনাল সাইজ 720-তে একবার ক্লিক করে ডাউনলোড করে নেবো। এই দেখো ডাউনলোড হচ্ছে, ডিটেলসে ক্লিক করব, আমাদের ভিডিও কিন্তু ডাউনলোড হয়ে গেছে। আমি একবার এখানটায় প্লে করে দেখাচ্ছি। দেখো ভাই কত এইচডি কোয়ালিটিতে, ফুল এইচডি কোয়ালিটিতে ডাউনলোড হয়েছে ভিডিওটা, একবার দেখে নাও তোমরা। এই যে দেখো, এইভাবে খুব সুন্দরভাবে কিন্তু এআই আমাদেরকে একটা সিম্পল প্রম্পট দিয়ে কিন্তু একেবারে প্রফেশনাল ভিডিও কিন্তু তৈরি করে দিয়েছে। এবার এটাকে আমরা চাইলে খুব অনায়াসেই কিন্তু ইনস্টাগ্রাম রিলসে আপলোড করতে পারি, ফেসবুকে রিলসে আপলোড করতে পারি, ফেসবুক ইনস্টাগ্রামে স্টোরি দিতে পারি, এমনকি ইউটিউবেও কিন্তু আপলোড করতে পারি। আর তা থেকে প্রচুর ফলোয়ার্স, ফেসবুক ইনস্টাগ্রামে ফলোয়ার্স আর ইউটিউবে সাবস্ক্রাইবার কিন্তু আমরা এখান থেকে অনেকটাই গেইন করতে পারি। আশা করবো আমাদের তথ্য তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগলে লাইক করে দেবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে। আর যদি কোনো বিশেষ ভিডিওর প্রয়োজন থাকে অবশ্যই আমায় কমেন্ট করবে, আমি সেই মতো একটা ভিডিও কিন্তু শুধুমাত্র তোমার জন্য বানিয়ে দেবো। দেখা হচ্ছে আবারও কোনো গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। বাই।